Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি নতুন রেসিপি। রেসিপিটি হলো আলু সর্ষে। আলু পোস্ত তো অনেকেই খেয়েছেন, কখনো কি আলু সর্ষে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করেন, দারুণ লাগে খেতে এই আলু সর্ষে। আর আজকের এই রেসিপিটি আপনারা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন, একদম নিরামিষভাবে তৈরি করা। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আজকের এই আলু সর্ষে রেসিপিটি তৈরি করার জন্য আলুগুলোকে এইভাবে লম্বা করে একটু পাতলা করে কেটেছি। যেরকমভাবে আমরা ঝোলের জন্য আলু কাটি সেরকমভাবেই কেটেছি। আর এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা গ্যাসের ফ্লেম চালিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরষের তেল দিয়ে করবেন, তবেই খেতে ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলুগুলো ফ্রাই করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আলুগুলো সম্পূর্ণ দিয়ে দিব। সো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ নুন আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। নুন হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। আলুগুলো অবশ্যই ভালো করে লালচে করে কড়া করে একটু ভাজবেন, তবে এই রেসিপিটি খেতে ভালো লাগবে। এদিকে আলুগুলো ভাজা হতে হতে চলুন সর্ষের পেস্টটা তৈরি করে নিই। তার জন্য এখানে মিক্সিং জারে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সর্ষে। আমি এখানে হলুদ সর্ষেটা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য সর্ষেও ইউজ করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে, 1 স্পুন পরিমাণ গোটা ধনে, আর তার সাথে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। এখন জল দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে মিহি করে পেস্টটা তৈরি করতে হবে। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিচ্ছি আলুগুলো। দেখুন এইদিকে আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, সুন্দর আলুর মধ্যে লালচে কালার এসে গেছে। এখন আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রেখে নেব। সো দেখুন বন্ধুরা, আলুগুলোকে তুলে নিয়েছি। এখন সেম তেলেতেই রান্নাটা শুরু করব। এখানে দিয়ে দিলাম ফোড়নে 1 স্পুন পরিমাণ কালো জিরে, তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দুফালা করে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে পেস্ট করে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটাটা দেওয়ার পর মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব একটু সময়। সর্ষে বাটা দিয়ে বেশি সময় কিন্তু কুক করার প্রয়োজন নেই, নইলে সর্ষে বাটাটা বেশি তেতো হয়ে যেতে পারে। দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করে তারপর এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটাকে দিয়ে তারপর 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিব, যাতে করে আলুটা সুন্দর গলে যায়। সো বন্ধুরা, 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দিয়ে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু সুন্দর গলে গেছে। যেহেতু সর্ষে বাটাটা খুব শুকনো শুকনো হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দিব অল্প একটু জল। খুবই অল্প পরিমাণ দিয়েছি। জলটাকে দিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবে।
নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অল্প একটু দিয়ে দিলাম চিনি। খুবই অল্প পরিমাণ দিয়েছি, যদি অপছন্দ করেন চিনি দেওয়াটা তাহলে স্কিপ করতে পারেন। সো বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে রেসিপিটি। তারপর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি সার্ভ করব। সো বন্ধুরা, এই রেসিপিটি যদি কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করেন, আমি বলছি খেতে কিন্তু দারুণ হয়। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন Niramish recipe র আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।